সবাই দোয়ায় শরীক হয়ে যাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুজাহিদিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুজাহিদিন আল কাশ্মীর, আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুজাহিদিন আল আফগানিস্তান ওয়াশিশান ওয়া তাজিকিস্তান ওয়াল বাংলাদেশ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ অতীতকে ক্ষমা করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী সবাইকে জান্নাতবাসী করে দেন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার জিন্দা জিন ইনসান যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, হেদায়েতের ফায়সালা করে দেন, পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য শান্তির ফায়সালা করে দেন। ইয়া আল্লাহ, খাস করে এই আত্রাই থানাকে কবুল করেন, এই এলাকাকে কবুল করেন, এই কাসুন্দা গ্রামকে কবুল করেন। ইয়া আল্লাহ, এই গ্রামের আশেপাশে অদূরে সুদূরে নদীর ধারে কাছে কিনারে ঝোর জঙ্গলে রাস্তাঘাটে হাটে মাঠে কার কবর কোথায় আছে আমার জানা নাই। আল্লাহ সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী বানায় দেন। আল্লাহ যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাপকে জান্নাত দিয়ে দেন। যাদের দাদা দাদি দুনিয়ায় নাই তাদের দাদা দাদিকেও জান্নাত দিয়ে দেন। যাদের নানা নানি দুনিয়ায় নাই তাদের নানা নানিকেও জান্নাত দিয়ে দেন। আল্লাহ খাস করে অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। ইয়া আল্লাহ, যেই ঘরে ছেলে মেয়ে নাই নেককার সন্তান দিয়ে দেন। যেই ঘরে স্বামী স্ত্রীর জীবনে সুখ নাই সুখ দিয়ে দেন, শান্তির ফায়সালা করে দেন। আল্লাহ যেই বাড়ির ঘরের বিছানায়, হাসপাতালের ক্লিনিকে অত্র এলাকার বাসিন্দা, দূরবর্তী এলাকার বাসিন্দা যারাই অসুস্থ রোগী হয়ে আছে, আল্লাহ প্রত্যেককে শেফা দান করে দেন। আল্লাহ প্রত্যেককে শেফা দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে এই এলাকার যারা ব্যবসায়ীরা আছে প্রতিটি ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন। যারা চাকরি করে প্রমোশন দিয়ে দেন, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দেন। আল্লাহ এই কাসুন্দা গ্রামের আত্রাই থানার উত্তরবঙ্গের অনেক ছেলেরা প্রবাসী জীবনে আছে। আল্লাহ প্রবাস জীবনে যে যে রাষ্ট্রে আছে সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদের তুমি ভালো রাখো, আই রুজ রোজগারে বরকত দিয়ে দিও। ইয়া আল্লাহ, সময় মতো নিরাপদে সহি সালামতে দেশের সন্তান দেশে ফেরত আইনা দিও। আল্লাহ যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা অভাব আছে অভাব দূর করে দাও। যারা হামলা মামলা ঝামেলায় আছে পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জীবন দান করে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই কাসুন্দা হামিউ সুন্নাহ নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসাকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জমিদাতা প্রতিষ্ঠাতা, ইয়া আল্লাহ সাহায্য করেনওয়ালা, বুদ্ধি দেনওয়ালা, পরামর্শ দেনওয়ালা, আল্লাহ ধনী গরিব নারী পুরুষ সবার জন্য দোয়া করলাম। যারা পড়ায় পড়ানেওয়ালা, যারা পড়ে পড়নেওয়ালা, যারা বাচ্চা দিয়েছে বাচ্চা দেনেওয়ালা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম তুমি।